বর্তমান সময়ে AI ব্যবহার করে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আর কিভাবে আপনারা এই AI এর সঠিক ব্যবহার করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন সেই বিষয়টাই আমি আপনাদের সাথে আলোচনা করব। সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, তাহলে সহজে বুঝতে পারবেন। ইউটিউবে যে AI ভিডিও লিখে সার্চ করুন, তাহলে দেখতে পাবেন যে AI ভিডিওর কেমন ডিমান্ড। দেখেন, এই যে আমি AI ভিডিও লিখে সার্চ করেছি, দেখেন একটা ভিডিও আসছে। এই ভিডিওগুলোর ভিউজ দেখেন আপনি, 2 মাস আগে আপলোড করেছে, দেখেন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। নিচের দিকে দেখেন এই যে আরও ভিডিও আছে, এগুলো কেমন ভিউ হয়েছে, প্রচুর পরিমাণ চাহিদা AI ভিডিওর। 1 মাস আগে আপলোড করেছে, দেখেন ভিডিওর অবস্থা। আপনারা এই ধরনের ভিডিও তৈরি করেও টাকা ইনকাম করতে পারেন। দেখেন শর্ট ভিডিওতেও কেমন ভিউ আসছে, 7 মিলিয়ন 10 মিলিয়ন, এরকম বিভিন্ন ধরনের প্রচুর মানুষ দেখে। এভাবে আপনারা AI ভিডিও আপলোড করে ইউটিউব থেকে, ফেসবুক থেকে এবং অন্য অন্য যে প্ল্যাটফর্ম আছে সেখান থেকে ইনকাম করতে পারবেন। এবং আপনারা যদি টেক ক্যাটাগরির ভিডিও তৈরি করেন, তাও AI নিয়ে ভিডিও তৈরি করলে অনেক বেশি চলে। মানুষ এখন AI ভিডিওই দেখতে পছন্দ করে। দেখেন এই ধরনের ভিডিও মানুষজন দেখে। চাইলে এই ভিডিও তৈরি করতে পারবেন। আর এই ভিডিও কিভাবে তৈরি করবেন সেই সম্পর্কে আমি ভিডিও তৈরি করেছি, সেটা আমার ডিসক্রিপশনে দিয়ে দেব, ওখান থেকে আপনারা দেখে নেবেন। দেখেন কি পরিমাণ মানুষ দেখে। আপনি যদি লেখালেখি করতে ভালোবাসেন তাহলে এই chatgpt-র মাধ্যমে লিখতে পারবেন। এখানে শুধু লিখে দেবেন সুন্দর করে যে বিষয়টা আপনি লিখতে চান, গল্প, ফানি, যে কোনো বিষয় বললে লিখে দেবে। দেখেন আমি এখানে লিখতেছি, আমাকে সুন্দর একটা গল্প লিখে দাও, তাহলে দেখবেন chatgpt আমাকে সুন্দর করে একটা গল্প লিখে দেবে। যদি আপনারা কোনো গল্প বা কোনো ফানি ভিডিও তৈরি করতে চান সেগুলো এখান থেকে তৈরি করতে পারবেন। শুধু chatgpt-কে লিখে দিলেই ও সুন্দর করে আপনাকে স্ক্রিপ্ট লিখে দেবে। এবং যারা প্রোডাক্টের রিভিউ করেন তারাও এখান থেকে সাহায্য নিতে পারেন। এখানে লিখে দেবেন যে আপনি কোন প্রোডাক্টটার কম্পেয়ার করতে চান, সেটা কি কি ভালো দিক আছে, কি কি খারাপ দিক আছে, সব কিছুই এখান থেকে আপনারা নিতে পারবেন। শুধু লিখে দিলেই chatgpt আপনাকে ভালো দিকগুলো তুলে ধরবে এবং খারাপ দিক বিস্তারিত সব কিছু আপনার সামনে তুলে ধরবে। এভাবেও আপনারা চাইলে ভিডিও তৈরি করে বা অন্য অন্যভাবে ইনকাম করতে পারেন। সো আজকের এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যারা AI দিয়ে ভিডিও তৈরি করা শিখতে চান তাদের জন্য আমি আমার যে ভিডিওগুলো আছে ওই ভিডিওর লিঙ্কগুলো ডিসক্রিপশনে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।